এটা হলো চট্টগ্রাম জেলার রেডিসন ব্লু। এটা হলো চট্টগ্রাম জেলার কর্ণফুলী নতুন ব্রিজ। এটা হলো চট্টগ্রাম জেলার বিশ্ব মসজিদ। এটা হলো চট্টগ্রাম জেলার মেডিকেল কলেজ হাসপাতাল। এটা হলো চট্টগ্রাম জেলার প্রিমিয়ার ইউনিভার্সিটি। এটা হলো চট্টগ্রাম জেলার জিয়া পার্ক। এটা হলো চট্টগ্রাম জেলার নিমতলী বিশ্ব রোডের মাথা। এটা হলো চট্টগ্রাম জেলার আন্তর্জাতিক বিমানবন্দর। এটা হলো চট্টগ্রাম জেলার কালুরঘাট ব্রিজ। এটা হলো চট্টগ্রাম জেলার সাগরিকা খেলার স্টেডিয়াম। এটা হলো চট্টগ্রাম জেলার চিড়িয়াখানা। এটা হলো চট্টগ্রাম জেলার কর্ণফুলী টানেল। এটা হলো চট্টগ্রাম জেলার ফজলিক পার্ক। এটা হলো চট্টগ্রাম জেলার বঙ্গোপসাগর। এটা হলো চট্টগ্রাম জেলার বোট ক্লাব। এটা হলো চট্টগ্রাম জেলার পতেঙ্গা সি বিচ। এটা হলো চট্টগ্রাম জেলার আখতারুজ্জামান সেন্টার। এটা হলো চট্টগ্রাম জেলার নেভাল কর্ণফুলী নদী। এটা হলো চট্টগ্রাম জেলার ফ্রিপোর্ট মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার জাম্বুরি পার্ক। এটা হলো চট্টগ্রাম জেলার সনকলা ক্রসিং। এটা হলো চট্টগ্রাম জেলার কাস্টম হাউস মোড়। এটা চট্টগ্রাম জেলার বারেক বিল্ডিং মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার আগ্রাবাদ মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার চৌমুহনী মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার কদমতলী মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার কদমতলী বাস স্ট্যান্ড। এটা হলো চট্টগ্রাম জেলার নিউ মার্কেট মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার রেল স্টেশন। এটা হলো চট্টগ্রাম জেলার কোতোয়ালি মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার কোর্ট বিল্ডিং আদালত ভবন। এটা হলো চট্টগ্রাম জেলার মরজার টেক মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার বাকুলিয়া মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার দুই নম্বর গেটের ফ্লাইওভার। এটা হলো চট্টগ্রাম জেলার জিইসি মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার ডিসি পার্ক। এটা হলো চট্টগ্রাম জেলার রিং রোড। এটা হলো চট্টগ্রাম জেলার অক্সিজেন মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার মুরাদপুর মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার বদ্দারহাট। এটা হলো চট্টগ্রাম জেলার পাবলিক টয়লেট। এটা হলো চট্টগ্রাম জেলার বাস টার্মিনাল। এটা হলো চট্টগ্রাম জেলার সিএনবি মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার কাপ্তাই রাস্তার মাথা। এটা হলো চট্টগ্রাম জেলার সিইপিজেড। এটা হলো চট্টগ্রাম জেলার দুই নম্বর গেট। এটা হলো চট্টগ্রাম জেলার পর্বতক মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার ওয়াসার মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার কাজীর ডেরি মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার সিআরবি। এটা হলো চট্টগ্রাম জেলার টাইগার বাস মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার ইস্পাহানি মোড়। এটা হলো চট্টগ্রাম জেলার অলংকার মোড়। আজকে তিন দিন পর্যন্ত চট্টগ্রামের সকল জায়গা দেখাইতে দেখাইতে আমি ক্লান্ত হয়ে গেছি। আশা করি এই ভিডিওতে চট্টগ্রামের সকল জায়গা আমি দেখাইছি। তারপর যদি কোনো জায়গা বাকি থাকে, চট্টগ্রামের ভাই বোনেরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অন্যান্য জেলার ভাই বোনেরা কমেন্ট চেক করে দেখবে চট্টগ্রামের আরো কি কি জায়গা আছে। রিয়াদ ভাই তো চৌষট্টি জেলাতে ঘুরে বেড়ায়, অন্যান্য জেলার ভাই বোনেরা বলতেছে চট্টগ্রাম নাকি কিচ্ছু নাই। আপনারা ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন বাকি তেষট্টি জেলার ভাই বোন আপনাদের জেলাতে কি কি আছে সবকিছু দেখতে পায়। আমি যখন অন্যান্য জেলা নিয়ে ভিডিও বানাইছি, সেই ভিডিওগুলো পঞ্চাশ থেকে এক লক্ষ শেয়ার হয়েছে, পঞ্চাশ থেকে এক লক্ষ কমেন্ট হয়েছে। তাই আপনাদের এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, সর্বনিম্ন এক লক্ষ শেয়ার চাই এবং পঞ্চাশ থেকে এক লক্ষ কমেন্ট চাই। নেক্সট ভিডিও আমরা কোন জেলাতে বানাবো সেটা আপনার কমেন্টের উপর ডিপেন্ড করবে। যেই জেলার সবচেয়ে বেশি কমেন্ট এবং শেয়ার আসবে সেই জেলাতে রিয়াদ ভাই যাই হাজির হবে। চট্টগ্রাম জেলার মতো আপনার জেলার সৌন্দর্য রিয়াদ ভাই তুলে ধরবে। চট্টগ্রামের ভাই বোনেরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আমি যাইগা।